আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ফারহানা ফারিস্তা ভালো আছে। ফারহানা ফারিস্তাকে নিয়ে আমার সারাটা দিন চলে যায়। এদের দুষ্টুমি, মারামারি। ফারহানা ফারিস্তা সারাক্ষণই মারামারি করে আর দুষ্টুমি করে। ওদের সাথে চিল্লাইতে চিল্লাইতে আমার কণ্ঠের অবস্থা একদম বাজে হয়ে গেছে। বাজে বলতে একদম গলাটা আর কি বসে গেছে। ওদের সাথে আর আমি পারতেছি না একা একা। ফারহানা ফারিস্তার দুইজনকে মানুষ করতে ওরা যে পরিমাণে দুষ্ট আর যে পরিমাণে মারামারি করে, ওদের পিছে সবসময় দুইজন লোক থাকা দরকার। আমার একার পক্ষে অনেক কষ্ট হয়ে যায়। আমার হেল্প করার মতন কেউই থাকে না, কেউ নাই। কারণ আমাদের বাসায় সবারই বাবু, এই জন্য কেউ কারো হেল্প করতে পারে না। আর একটা কামের বুয়া ছিল আমাদের বাসায়, সেও চলে গেছে। এখন আরও আমাদের কষ্ট হয়, আমার শাশুড়ি, আমার যায় আর কি, সবারই কষ্ট হয় সব দিক থেকে। যখন আমাদের বাসায় কাজের বুয়াটা ছিল তখন ফারহানা ফারিস্তা কান্না করলে একটু আর কি দৌড়িয়ে আসতো, ওদের কোলে নিত, ফারহানা ফারিস্তা ওনার কাছে আবার যাইতো। কিন্তু এটা আর কি বাড়িতে গিয়েছিলাম, বাড়ি থেকে যখন আসলাম এই বাড়িতে, তারপরে থেকেই দেখি উনি আর কি আসে না। এই জন্য আমাদের আর কি সবারই কষ্ট হয়। আর ফারহান ফারিস্তা এখন বড় হচ্ছে, আরও বেশি পরিমাণে জ্বালাচ্ছে। জানি না আমার কষ্টটা কবে যে শেষ হবে এদের নিয়ে। দুই ভাই বোন সারাক্ষণই বাইরে থাকতে চায়, রুমের মধ্যে একদমই থাকতে চায় না। যতক্ষণই রাখি খালি কান্না করে। এই পাশে তার বাবা প্রাইভেট পড়াচ্ছিল, এই পাশে এসে দুই ভাই বোনই দুষ্টুমি করতেছিল। বারান্দার উপরে উঠে দেখেন এক ফারহান ফারিস্তা গার উপরে উঠতে যাচ্ছিল, মানে ওই পিঠের উপরে বসে ঘোড়া ঘোড়া খেলতে চাচ্ছে। বাসায় আর আব্বুর পিঠের উপরে বসে ঘোড়া ঘোড়া খেলে, তো সেইভাবে খেলতে যাচ্ছিল। এদের দুই ভাই বোনের বাহানার শেষ নেই, দুষ্টুমিরও শেষ নেই। এই দেখেন ফারিস্তা এখানে এসে এক জোড়া জুতো পরে আছে, কিন্তু সে আর এক ওই জোড়া খুলে এখন ওই জোড়া পরবে, তার ওই জোড়া ভালো লাগতেছে না। ওইদিকে তার বাবার প্রাইভেট শেষ হয়ে গেছে, সব পোলাপান চলে গেছে। তারা দুই ভাই বোন যতক্ষণ পোলাপান থাকে রুমের মধ্যে ততক্ষণ তারা যায় না এখানে। যেই সবাই চলে যায় তখন তারা তার বাবার কাছে আর কি উঠে এখানে যা দুষ্টুমি করে সব কিছু লন্ডভন্ড করে ফেলে। দেখেন সব কলম ফেলাই দিছে। এদিকে তার বাবা তাদের সাথে দুষ্টামি করতেছিল, ফারহানের আর কি কুতু কুতু দিচ্ছিল, সে হাসতেছিল। আর ফারিস্তা এখানে বসে যতবার উঠতেছিল ততবারই আর কি গোতা খাচ্ছিল। এই জন্য তার বাবা হাত দিয়ে রাখছিল এখানে যাতে ব্যথা না পায়, আর দেখাচ্ছিল যে এইখানে এইভাবে ওঠে না, তুমি এখানে ব্যথা পাবে। কিন্তু সে তো তার কোনো কথাই শুনতেছে না, তাকে দেখাচ্ছিল আর সে তারপরে গোতা খাচ্ছে। এই যে তার বাবার প্রাইভেটের বারান্দা থেকে এই পাশে এসে আবার তার স্লিপ খাচ্ছিল, কারণ তার বাবার প্রাইভেট শেষ, তার বাবা বাজারে চলে গেছে, এই জন্য ওইখান থেকে দুই ভাই বোন চলে আসছে। আমি তো তাদের দুই ভাই বোনের এই পাশ থেকে ওই পাশ সারাক্ষণ সারাদিন ঘুরে বেড়াই। ঘুরতে ঘুরতে আমার পাওই ব্যথা হয়ে যায়। কালকে এদের সাথে সারাদিন ঘুরছি আর আমার কি পরিমাণে পার মধ্যে চাবাইছে, অনেক কষ্ট হয়েছিল। কি আর করার, করার কিছু নাই। এদের নিয়ে এরা যতদিন না বড় হবে এদের পিস পিস থাকতেই হবে। এই দেখেন দুষ্টুমির একটা সীমা থেকে সুন্দরভাবে স্লিপ খাবে তা না, উল্টাভাবে স্লিপ খাচ্ছে তারা দুই ভাই বোন। দুই ভাই বোন স্লিপ খাওয়ার জন্য একসাথে উঠবে আর মারামারি করবে। এই তো ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাণ জন্য দোয়া করবেন।